দেখা যায় আর কি, সবচেয়ে ফেসবুকটা অন করলে দেখা যায় বড় মানষিগুলো আর কি আমার যে রাজবংশের পাটানিক নিয়ে বহু কথা সমালোচনা করে। কিন্তু সেই মূর্খগুলো কি জানেন, যে মূর্খগুলো এই কথাগুলো কয়, সেই মূর্খগুলো কথা মানে হিস্টোরি না জানে, হিস্টোরি না জানে পারপাসত আজি এরকম ধরনের কথা কয়। দেখবেন বহুত বড় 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 মানুষও আছে, বহুত ভাল কথাও লেখে আমার পাটানিক নিয়ে, কিন্তু সেগুলো জানে যে একটা বস্তু, একটা মানুষের উপর ডিপেন্ড, মানে একটা জাতির উপর যে কথাগুলো কয়, কথাটা কওয়া ভুল। যে মানুষটা বোঝে সেই মানুষটা ভাল করিয়াই লেখে। আর যেগুলো মূর্খ নাকি, সেগুলা নিজের 14 গোষ্ঠীর বংশর পারপাসত নিজেই না জানে, সেগুলো বহুত বেয়া বেয়া ধরনের কথা লেখে। সেগুলো কায় জানেন? এক নম্বর সেটা মাদারচোদ, নিজের জাতির পারপাসত না জানিয়ে বেলেগ জাতির পারপাসত বহু বেয়া বেয়া কথা কয়, সেগুলো হল মাদারচোদ। তারা নিজের পারপাসত, নিজের জাতির পারপাসটা আগে জানেন, শেখেন, তারপরে বেলেগ কাস্টের উপর ডিপেন্ড করেন কিছু কবার। মাদারচোদগুলা।